চব্বিশের হাতিয়ার পলিটেকনিক আছে তো? পলিটেকনিক থাকবে। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
সবচেয়ে ইফেক্টিভ অংশ সেটা আলোচনা। এই জন্য আমরা স্যারদের সাথে একটু কথা বলি, তোমাদের যারা প্রতিনিধি আছে তারাও কথা বলবে এবং স্যাররা আসছে তারা কি বলে এটা আমরা একটু সকলে শুনি। প্লিজ আমার প্রিয় শিক্ষার্থীদের আমি অনুরোধ করতেছি, তোমরা একটু শান্ত হও।
আমি প্রিয় সহযোদ্ধারা, প্রিয় সহযোদ্ধারা, আমি আমার কুমিল্লার ভাইদের উপর হামলার জবাব না নেওয়া ছাড়া কোনো কথা চাই না। আজকে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ভাইদের উপর হামলা হয়েছে, এটার সদুত্তর ছাড়া আমি কোনো কথা চাই না। আমাদের দাবি যৌক্তিক, আমরা জানি। যদি অসহযোগ আন্দোলন করার প্রয়োজন হয় আমরা করব, কিন্তু এই দুইটার ফয়সালা হওয়া ছাড়া আর কোনো কথা হবে না। আজকে যখন আমরা দিদি মহোদয় উপস্থিত আছেন, যখন আমরা রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছিলাম, আমাদেরকে সন্ত্রাসী দ্বারা আমাদের উপর হামলা করা হয়েছে। সেটা একমাত্র আমাদের অধ্যক্ষ মহোদয় তার দেশ ভালো রাখার জন্য তার মদতপুষ্ট জনগোষ্ঠী দ্বারা এই ধরনের কর্মকাণ্ড করে। আর আমাদের উপর হামলা হওয়ার এখন প্রায় প্রায় ছয় ঘন্টা হয়ে যাচ্ছে। আমি পদক্ষেপ জানতে চাই, ঢাকায় থেকে আপনি কি পদক্ষেপ নিলেন? আমার কুমিল্লার ভাইদের উপর হামলা করা হয়েছে, আপনারা কি পদক্ষেপ নিতেন? আমরা কি আরো জুলাই বিপ্লব দেখবো? তাকে অপসারণ চাওয়া হয়েছিল, এখনো অপসারণ কেন করা হয় নাই? আমার ভাইরা হসপিটালে। আপনারা এই বিষয়ে তাৎক্ষণিক কি পদক্ষেপ নিচ্ছেন আমি জানতে চাই। আমরা আপনাদেরকে দশটা মিনিট সময় দিলাম, তাকে অপসারণ করেন। দশ মিনিট পর আর কোনো কথা হবে না।
সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান। হ্যালো, প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, মেহরবানি করে সবাই বসে পড়ুন, নিজ নিজ জায়গায় দয়া করে বসে পড়ুন। এই মাসফিক, এই মাসফিক, মাসফিক, এই মাসফিক, এই মাসফিক, এখানে আছে, এই যে, এই যে, এখানে।
একটু কথা শোনো, তোমরা সময় দিছো, ঠিক আছে, স্যারের কথা শোনো। আমাদের ডিজি মহোদয় স্যার এখন একটু কথা বলবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমার প্রিয় সন্তানেরা, আমার প্রিয় ছাত্রবৃন্দ,
হ্যালো হ্যালো।
হ্যালো, প্রিয় সহকর্মী, প্রিয় সহযোদ্ধা,
আজকে কোনো কথা বলার সুযোগ নেই। আজকে যা হবে সামনাসামনি, যা হবে সামনাসামনি।
এই দালালিনার রাজপথ, এই দালালিনার রাজপথ।
তাদের নিরাপত্তার বিষয়টা আমাদের দেখতে হবে।
এই ভাই, এই একটু এদিক ঘুরে।
তারিখের আগে একজন শিক্ষক এবং প্রিন্সিপাল বরিশাল পলিটেকনিক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার প্রতিষ্ঠানের অনেক প্রতিনিধি এখানে আছে এবং সারা বাংলাদেশের নিশ্চয়ই অনেক ছাত্র প্রতিনিধি আছে যারা আজকের এই দৈব দুর্বিপাক বা চরম সংকট যে সৃষ্টি।